কম্পিউটার শিক্ষা এর অষ্টম ভিডিও। আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব এবং দেখাবো কিভাবে আপনারা আপনাদের টাইপিং স্কিলটা বাড়াবেন এবং খুব দ্রুত টাইপ করবেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জেকোডার অ্যাপটি এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন, প্রথমত আপনারা আপনাদের টাইপিং স্পিডটা স্পিডটা বাড়ানোর জন্য যে যে ওয়েবসাইটে যাবেন সেটার জন্য আপনাদের কম্পিউটারে একটা ব্রাউজার থাকতে হবে। তো অলরেডি আমার ফায়ারফক্স ব্রাউজার এখানে ইনস্টল করা আছে। আর যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে আপনারা স্টার্ট বাটনে গিয়ে এরপর এখানে ইন্টারনেট এক্সপ্লোর লিখে সার্চ দেবেন। ইন্টারনেট এক্সপ্লোর আমার এখানে আছে, আপনার কম্পিউটার বা ল্যাপটপে থাকবে। আপনি এখানে যাওয়ার পরে এখানে আস্ক মি লেটার, এখানে গিয়ে আপনি সরাসরি লিখে দিবেন Google dot com. Google dot com লেখার পরে এন্টার প্রেস করবেন। এরপর আপনার সামনে একটা পেজ আসবে। সেই পেজের মধ্যে আপনি দাঁড়ান একটু ওয়েট করি, আমরা এখনো আসে নাই। তো কেন আসে নাই দেখি, আমি আবারও এখানে লিখে দিচ্ছি গুগল গুগল। হ্যাঁ, এখন আছে। এখন আমরা এখানে লিখে দিব হচ্ছে ফায়ারফক্স, অথবা আপনি চাইলে ক্রোম ব্রাউজারও ডাউনলোড করতে পারেন। ফায়ারফক্স এখানে লেখার পর দেখুন এখানে ফায়ারফক্স ফায়ারফক্স ডাউনলোড করার জন্য অনেকগুলো লিঙ্ক আছে। তো আমরা প্রথম যে লিঙ্কটা দেখলাম সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশনগুলো আপনার সামনে আসবে। আপনার যেটা ইচ্ছা, অর্থাৎ আপনার কম্পিউটার বা ল্যাপটপের সাথে যে সফটওয়্যারটা ম্যাচ করবে, অর্থাৎ আপনারটা যদি থার্টি বিট হয় বা সিক্সটি ফোর বিট হয়, সেক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি ডাউনলোড করে নেবেন। এখন এখানে দেখুন download Firefox yourself thirty two bit. তো আপনি আপনার মতো করে ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে সেজন্য আমি আর ডাউনলোড করছি না। তো আমি এখন আপনাদেরকে সরাসরি আমার ফায়ারফক্স ব্রাউজারে গিয়ে দেখাচ্ছি। এখন দেখুন আমি ফায়ারফক্স ওপেন করলাম। ওপেন করার পর এখানে যাব, এখানে গিয়ে লিখব Google dot com. Google dot কমে গিয়ে লিখব হচ্ছে টাইপিং স্পিড টেস্ট। এখন দেখুন আমার সামনে একটা লিঙ্ক আছে, সেটা হচ্ছে লাইভ সেট। তো আপনারা এই লাইভ সেট এইটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়। এখানে আরো অনেকগুলো লিঙ্ক আছে, যেমন আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে লাইভ সেট, আর এটা আগে দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা ওয়েবসাইট, এটা অনলাইনে আপনি পার মিনিটে অর্থাৎ ষাট সেকেন্ডে আপনি কয়টা ওয়ার্ড লিখতে পারেন সেটা একটা ওয়েবসাইট। এটাতে আপনি চাইলে আপনার টাইপিং স্কিলটা টেস্ট করতে পারেন, আপনি কীরকম টাইপ করতে পারেন। এরপরে এখানে আরো অনেকগুলো আছে, তো এগুলো আমার ভালো লাগে না বিধায় আমি এগুলোকে সাজেস্ট করছি না। আমি আপনাদেরকে সাজেস্ট করছি আপনারা এইটাতে এই লাইভ সেটের মধ্যে আপনাদের টাইপিং স্পিডটা টেস্ট করবেন। এরপরে আরো অনেকগুলো সাইট আছে, এখানে দেখুন আমি কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর মধ্যে একটু আমার আনইজি লাগে এবং আনইজি ফিল হওয়ার কারণে আমি এটার মধ্যে করি না। তবে লাইভ সেট এর একটা সুবিধা হচ্ছে আপনি যখন করবেন ওয়ার্ডগুলো আপনার সামনে দিয়ে দিকে যেতে থাকবে এবং যখন ভুল করবেন ওয়ার্ডটা অটোমেটিক্যালি ক্রস হয়ে যাবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি বিই ভুল করছি, স্পেস দিছি, অটোমেটিক্যালি এটা কি হচ্ছে ক্রস হয়ে যাচ্ছে। আবার এটা আমি শুদ্ধভাবে লিখছি, এখন এটা ওয়ার্ড হিসাবে এখানে কাউন্ট হচ্ছে। তাহলে আমি একটা শব্দ লিখছি সেজন্য এখানে এক হয়েছে, আমি কয়টা ক্যারেক্টার লিখছি সেটা এখানে ক্যারেক্টারটা দেখা যাচ্ছে। এবং অ্যাকুরেন্সি, অ্যাকুরেন্সি অর্থাৎ আপনার শুদ্ধতা, অর্থাৎ আপনি কতটুকু নির্ভুলভাবে লিখতে পারেন সেটার অ্যাকুরেন্সি হচ্ছে এখানে ফিফটি পার্সেন্ট। যেহেতু আপনি প্রথমে একটা ভুল করছেন সেজন্য এরা ধরে নিচ্ছে যে আপনার নির্ভুলতা ফিফটি পার্সেন্ট। আপনি যখন এখানে দেখুন আবার আমি রিলোড দিচ্ছি, তখন আমি এখানে T W O two A B O T, যখন আপনি আমি এখানে দুইটো ওয়ার্ড লিখছি, দুইটো ওয়ার্ড এখানে ওয়ার্ড দেখাচ্ছে, এরপরে এখানে কয়টা ক্যারেক্টার লিখছে সেটা এখানে দেখাচ্ছে, অর্থাৎ আটটা ক্যারেক্টার মানে আটটা অক্ষর। এরপরে আমার নির্ভুলতা অর্থাৎ আমার অ্যাকুরেন্সি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আমি প্রথম অবস্থায় ভুল করি না। আমি যদি এখানে ভুল করি স্পেস দিই, দেখুন এখন আমার অ্যাকুরেন্সি হচ্ছে, নির্ভুলতা হচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট। তো আপনারা সব সময় চেষ্টা করবেন মনোযোগ সহকারে আস্তে আস্তে টাইপ করার জন্য, অর্থাৎ প্রথম অবস্থায় বেশি প্রেশার নেবেন না এবং তাড়াহুড়ো করবেন না। প্রথমে আস্তে আস্তে করুন, এরপর স্পিডলি করুন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। Do sorry Do other bird possible while need about when size seen does found then I drive new wheel area our ever next power final care people tell and gain best be play from E S C S C A U S E A double P E A R my made enough is far from L N open H E R D hard example. তো এখন দেখুন আমি এখানে ওরা বলতেছে যে you are an octopus neat, অর্থাৎ ঝরঝরে, you type with the speed of forty four word per minute. আর এখানে আমি কয়টা ক্যারেক্টার লিখছি, অর্থাৎ character per minute, W P M মানে হচ্ছে আপনার ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে শব্দ। আর এখানে ওয়ান এইটি ফাইভ দেখাচ্ছে হচ্ছে প্রতি প্রতি মিনিটে আপনি কয়টা ক্যারেক্টার লিখছেন, অর্থাৎ ক্যারেক্টার পার মিনিট, সি মানে হচ্ছে ক্যারেক্টার। তাহলে আমি একশো পঁচাশি ক্যারেক্টার লিখেছি সোশ্যালিস্ট ওয়ার্ডের জন্য। আর your accuracy was hundred percent, অর্থাৎ আমার অ্যাকুরেন্সি নির্ভুলতা ছিল একশো পার্সেন্ট। এরপরে হচ্ছে এখানে আমাকে বলা হয়েছে গুড জব। তো এটা আপনারা চাইলে আপনাদেরকে আপনারা আস্তে আস্তে টাইপ করার মাধ্যমে নিজের টাইপিং স্কিলটা বাড়াতে পারেন। তবে আপনারা পূর্বের যে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ভিডিওগুলো না দেখার আগে এবং না শেখার আগে এবং প্রচুর পরিমাণ প্র্যাকটিস না করার আগে যদি আপনারা এখানে এসে যদি সময় ব্যয় করেন, সেক্ষেত্রে আপনার সময়টাই নষ্ট হবে, কোনো কাজ আসবে না। কারণ তখন আপনি আর নিজেকে আর বেসিক ফাউন্ডেশনটা যদি আপনার মজবুত না হয়, তখন নিজেকে আর সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না এবং টাইপিং শেখার প্রতি অনীহা চলে আসবে এবং একসময় গিয়ে আপনি অগোছালো হয়ে যাবেন। তখন মনকে বলবেন যে হ্যাঁ, যতটুকু যতটুকু শিখছি এনাফ, আর বেশি শিখতে হবে না। পরবর্তীতে আপনার কোনো একটা গুরুত্বপূর্ণ কাজে গিয়ে দেখবেন যে আপনি বেজে গেছেন বা পারতেছেন না, তখন নিজের প্রতি নিজের ঘৃণা হবে। তাই আপনারা যে কাজটা করবেন অবশ্যই মন থেকে করেন এবং স্পিডলি করেন। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এরপর আমি আবার ফায়ারফক্স ওপেন করব।
এরপর এখানে গিয়ে গুগল লিখে সার্চ দিব, গুগল ডট কম। এরপর গুগলে গিয়ে লিখবো যে typing স্পীড টেস্ট। দেখুন আমি এটা কয়েকবার এখানে লেখার কারণে এটা আমার প্রথমেই দেখাচ্ছে, সেজন্য আমি এটা ডাইরেক্টলি লিঙ্ক সেট করে দিলাম। এরপরে এখানে ক্লিক করলাম লাইভ সাইডে, অথবা আপনারা চাইলে এই লিঙ্কটা কপি করে আপনাদের যে কোনো জায়গায় আপনারা এটাকে কি করতে পারেন, সেভ করে রাখতে পারেন। এভাবে কোনো একটা ফাইলের মধ্যে গিয়ে সেভ করে রাখতে পারেন। পরবর্তীতে আপনারা যখন টাইপিং করার ইচ্ছে হবে বা টেস্ট করবেন তখন এটা কপি করে নেবেন। এরপরে এরকম ফায়ারফক্সে এসে এভাবে নতুন একটা লিঙ্ক খুলে এখানে পেস্ট করে দেবেন। এরপরে এন্টার দেবেন। অটোমেটিক্যালি আপনার সামনে এরকম একটা টাইপিংয়ের পেজ চলে আসবে। তো আমার যেহেতু পেজ খোলা আছে আমি এখন এটা আবার টাইপ করে নিচ্ছি। হ্যাঁ, এখানে আরেকটা বিশেষ বিশেষ কথা বলতেছি, সেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পেশাল। আপনারা কখনো এই ষাট ষাট সেকেন্ড এবং কত ওয়ার্ড আপনি টাইপ করতেছেন এত এবং কত ক্যারেক্টার টাইপ হচ্ছে এটাতে মনোযোগ দিবেন না এবং এটা দেখবেন না। অনেক সময় হয় কি, আপনি এটা দেখে দেখে যখন ওয়ার্ড টাইপ করবেন তখন মনোযোগটা এই ষাট সেকেন্ডের দিকে চলে যায়, তখন ওয়ার্ডের দিকে আর মনোযোগ এবং আপনার ফোকাস থাকে না। তখন হয় কি, আপনি টাইপ করতে গিয়ে লেজি হয়ে যান, তখন আপনি আর স্পিডলি টাইপ করতে পারেন না। সেজন্য আপনারা এটাকে স্ক্রল করে, এদিকেও স্ক্রল বার আছে, এভাবেও স্ক্রল করতে পারবেন, অথবা আপনার মাউসের স্ক্রল বার উপর বা নিচের দিকে ঘোরাতে থাকেন, উপরের দিকে উঠবে। এরপরে এটাকে আপনি হাইড করে নেবেন। এরপরে এখানে টাইপ করা শুরু করবেন। এখন আরেকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখন যে শব্দটা আপনার চোখের সামনে আছে সেটা আপনি আগে পড়ে ফেলবেন, এরপরে কোন শব্দটা আসতেছে সেটাও পড়ে ফেলবেন। এতে হবে কি, আপনার শব্দটা যদি চোখে দেখার পর যদি মনের মধ্যে গেঁথে যায় তখন আপনার টাইপিং এর স্পিডটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। আপনি যদি প্রত্যেকটা শব্দ পরে পরে লিখতে যান তখন আপনার অনেক বেশি সময় লাগবে। আমি এখন দেখেন কিভাবে টাইপ করতেছি। এখন আমার এখানে পার মিনিটে কয়টা হচ্ছে, কয়টা ক্যারেক্টার হচ্ছে সেটা আমি দেখতেছি না, তবে আমি আস্তে আস্তে নির্ভুলভাবে টাইপ করতেছি। One question life have possible bring country young between at when ins cos south as call take usual over rain tree everything Power, force, show, mineral, spell, has, bad, word, hack, word, W R E L D, alarm, note, machine, soon, chance, change, move, set, this, very, sheet, try, off, no, how. দেখুন এখন আমি দেখুন আগের চেয়ে অনেক বেশি ভালো পেরেছি। এবং এখানে দেখুন আমার ওয়ার্ড পার মিনিট পার মিনিটে হচ্ছে ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশটা, আর ক্যারেক্টার হচ্ছে ক্যারেক্টার পার মিনিট হচ্ছে আপনার দুশো তিনটা, আর অ্যাকুরেন্সি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা এভাবে আস্তে আস্তে টাইপ করবেন, আস্তে আস্তে করার পর স্পিডলি করবেন। আপনারা আরেকটা বিষয় দেখেন, পি এল এন, যখন আপনি লিখতে ভুল হয়ে যাচ্ছে তখন স্পেস দিয়ে আরেকটাতে চলে যান, তারপরে আরেকটা লিখেন, সমস্যা নেই। কিন্তু আপনি এটা ফলো, আবার ভুল হচ্ছে আবার কাটবেন, আবার ফলো আবার কাটবেন, আবার ফলো আবার কাটবেন, এরপরে ফলো লিখবেন, তাহলে আপনার হবে কি ক্যারেক্টার করতে সব নষ্ট হয়ে যাবে। তো ধন্যবাদ। ভিডিও আর বেশি লম্বা করছি না, কারণ লম্বা ভিডিও অনেকেরই পছন্দ না। তবে আপনারা কমেন্ট করে যাবেন, জানাবেন ভিডিও লম্বা হলেও যদি আপনাদের জন্য ভিডিওগুলো তথ্যবহুল হয় তাহলে সেক্ষেত্রে আমি আরও বেশি লম্বা ভিডিও করব এবং আপনাদেরকে আরও বেশি চেষ্টা করব আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।